যাবার আগে আমাদের স্টুডিওতে আছেন দাউদ হোসেন রনি, আপনার কাছে যদি একটা ব্যাপার যদি শুনি, আমরা দেখলাম যে প্রতিদ্বন্দ্বী দুটি প্যানেলের দুজন শীর্ষ নেতা বিজয়ী হলেন, সভাপতি পদে ইলিয়াস কাঞ্চন এবং এদিকে সাধারণ সম্পাদক পদে জায়েদ খান, যারা আসলে যাদের প্যানেল আসলে ইলেকশনে পরস্পরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছে। ইলিয়াস কাঞ্চন আমরা দেখলাম বোধহয় কয়েক ঘন্টা আগে সকালে দেখলাম বোধহয় যে তিনি বলেছেন যে পূর্ণ প্যানেল যদি বিজয়ী হয়ে আসতে না পারে তাহলে আসলে কাজ করার সেই সুযোগটা হয় না। পরস্পর বিরোধমান দুই পক্ষের দুই নেতা, তারা তো আসলে একসাথেই কাজ করবেন, তো আসলে কি তারা কতখানি কাজ করতে পারবেন সেই প্রশ্ন কি রয়ে যাচ্ছে কিনা?
শিল্পী সমিতির আসলে কাজটা কি আমার এটাই মাথায় ধরে না। পিকনিক করা, সবাই মিলে আড্ডা দেয়া, এই তো। এর বাইরে এবং মাঝে মাঝে ক্রিকেট খেলা, এর বাইরে আসলে শিল্পী সমিতির কাজ খুব একটা না। আমরা যেটা দেখি ত্রাণ দেয়া, কোরবানির সময় গরু কোরবানি করা, এগুলি আমরা দেখি আসলে। এগুলো আসলে চলচ্চিত্রের কোনো উন্নয়নে কোনো কাজে লাগে না। আপনার আসলে প্রযোজক হচ্ছে আমার বলা হয় মাদার সংগঠন চলচ্চিত্রের, তারপর হচ্ছে পরিচালক সংগঠন যেটা। এখন তারাই এখন কিছু করতে পারছে না। শিল্পী সমিতি তো সেখানে অনেক পরে আসে, এবং আমি মনে করি তারও আগে আসে সিনেমাটোগ্রাফিকদের যে সংগঠন তারা। সো এবং শিল্পী কিন্তু একজন পরিচালক বাইরে থেকে আপনাকে নিয়েও একটা চলচ্চিত্র বানিয়ে ফেলতে পারেন। সো আপনি কিন্তু পরদিন থেকে শিল্পী হয়ে যাবেন। এবং শিল্পী যে সত্তাটা সেটা কিন্তু মানে খুবই ঠুনকো কিন্তু হয়ে যাচ্ছে। তার অস্তিত্বটা না মানে সার্বজনীন না, তার এফডিসিটা কিন্তু সরকারি প্রতিষ্ঠান, এই এফডিসিতে কিন্তু সেই আজীবনের জন্য তার করে নিতে পারে না কিন্তু। আবার আমাদের জনপ্রিয় ধারাতে যে নায়করা আছেন, যে অভিনেতারা আছেন, তারা কিন্তু একটা নির্দিষ্ট সময় পর্যন্তই আসলে টাকাটা আর্ন করতে পারেন, মানে হচ্ছে যে মানে ব্যবসায়ের চাকাটা সচল রাখতে পারেন, এরপরে কিন্তু তারা সেটা পারেন না। তা আমি মনে করি শিল্পী সমিতির যে কাজটা হওয়া উচিত, শিল্পীরা কিভাবে তাদের কোথাও যদি আটকে যায়, তাদের ব্যক্তিগত অভিনয়ের মানোন্নয়ন, এইসব দিকে যদি ভাবে তারা, সেটার জন্য আসলে খুব বেশি কিছু কোনো বাধা আসলে না, এটা আসলে ইচ্ছাটাই যথেষ্ট। আরেকটা বিষয় আমি অ্যাড করতে চাই, চলচ্চিত্র শিল্পী সমিতি যখন গঠিত হয় তখন মেইন উদ্দেশ্যই ছিল যে শুটিং এর ফাঁকে আমরা, নায়ক রাজ্জাক বলছিলেন যে শুটিং এর ফাঁকে আমরা বসবো কোথায়, বসার একটা জায়গা দরকার, আমরা একটু আড্ডা দেব, জায়গাটা কোথায়, সেটাই হচ্ছে এই বাংলাদেশের বর্তমান চলচ্চিত্র শিল্পী সমিতি। তো সেটা নিয়ে যে এত আয়োজন এবং ওনারা সিনেমা চেঞ্জ করে দেবেন, আমার কাছে মনে হয় এরকম কিছু সম্ভব।
গত কয়েক দশকে আমরা দেখলাম যে আসলে এটা বিপুল একটা পরিবর্তন সূচিত হলো সর্বশেষ সেই।